শুভ সকাল বন্ধুরা, Shweta Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো ফুল দিয়ে আজ শুরু করলাম, পুজো দেব। তো দেখো ফুলগুলো এত সুন্দর, আর হলুদ, সাদা, লাল, এত ভালো লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের খবর নেওয়াই হয়নি, দেখেছো আমি বক বক করতে শুরু করে দিয়েছি। তো তোমরা কেমন আছো বলো, জানিও কমেন্ট করে। আর আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে দেখো একাদশী, তো সকাল সকাল পুজোও দেওয়া হয়ে গেল আমার। তো এবার দেখো আমি লুচি বানাবো। তো আজকে লুচি হবে, আর এদিকে হবে পনিরের একটা প্রিপারেশান করব, আর বেগুন ভাজা, মিষ্টি, চাটনি। তো আজকে এটাই হচ্ছে আমাদের মেনু। তো যাই হোক, আমি দেখো আটা আর ময়দা এটাকে মিক্সড করে নিয়েছি, নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এর মধ্যে দিয়েছি নুন, একটু চিনি আর সাদা তেল। তো এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখো বছরের প্রথম লিচু এনেছে, হ্যাঁ, তো সেই জন্যই কি সুন্দর দেখতে না বলো, মনে হচ্ছে যে সাজিয়ে রাখার মতো, লাল টুকটুকে। তো লিচু খেতে আমি খুব পছন্দ করি, আর মেয়েও খুব পছন্দ করে। তো লিচু তো খুব বেশি দিন পাওয়া যাবে না, তো সেই জন্যই যাই হোক। আর এদিকে দেখো কাজকর্ম শুরু করে দিয়েছি। তো কি বলো তো, কাজ যদি একটু গুছিয়ে আমরা করি তাহলে দেখবে খুব একটা কিন্তু প্রবলেম হয় না। তো সেই জন্য আমি সব কিছু আগে রেডি করে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এদিকে পনির করব, তার জন্য আমি দই নিয়ে নিলাম। তো দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, কারণ দই ভালো করে না ফেটালে তো হবে না, দানা দানা থেকে গেলে মুশকিল। যখন আমি দেবো রান্নাতে তখন কিন্তু ফেটে যাবে। তো সেই জন্যই। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম তোমার পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। তো এইগুলোকে দিয়ে আমি খুব ভালো করে এটাকে মশলাটাকে রেডি করে নেব। তো কি বলতো, রান্না করার আগে যদি সব রকম আয়োজন করে নিই খুব সহজেই কিন্তু করা যায়। আমি কালকে সেটা ফিল করেছি, কারণ আমি ভয়েসটা নেক্সট দিন দিচ্ছি। তো খুব সুন্দরভাবে মানে কাজ করেও যেন মনে হলো যে আমার কাছে অনেকটা সময় আছে। তো এবার এর মধ্যে কিছুটা জল দিতে হবে, জল না দিলে কিন্তু মশলাটাকে আমরা ভালো করে মিক্স করতে পারবো না। তো একটু লাল লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, দিয়ে এটাকে খুব ভালো করে জল দিয়ে আমি এটাকে মশলাটাকে রেডি করে রেখে দেবো। রেখে দিয়ে আমি এবার বাদবাকি কাজগুলো ধীরে ধীরে করতে শুরু করব। আর হ্যাঁ বন্ধুরা, মনে পড়ে গেল যে একাদশীতে কিছু নিয়ম পালন করতে হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যেরকম একাদশীর দিন মাথায় শ্যাম্পু করতে হয় না, বা হাতের নখ কাটতে হয় না, এইগুলো আর কি কিছু নিয়ম আছে। তো সেইগুলো পালন করতে পারলে কিন্তু আমাদেরই ভালো। আর আরও কিছু টিপস আছে, যেরকম ধরো জানতাম না, যে রান্নাঘরে আমরা এই যে বাসন মেজে রাখা হয়, যেরকম কড়াই আমরা কিন্তু বেশিরভাগই উপর করে রাখি, হুম কড়াইগুলো কড়াইটাকে। তো কড়াই নাকি কখনো উপর করে রাখতে হয় না, মানে কড়াই যেরকম রান্নার সময় কড়াই বসানো থাকে না, ওইরকমভাবে রান্নাঘরে রাখতে হয়। তো কাজ করতে করতে আজকে মনে পড়ে গেল, মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করি। আর সবাই তো সব কিছু জানে না, আমিও কারো কাছে হয়তো জেনেছি, তো সেটাই শেয়ার করলাম।
Happy Sunday. তো যাই হোক, দেখলে আমি রান্নার জন্য সব প্রিপারেশন শুরু করে দিয়েছি। আর অনেকদিন তোমাদের ক্যামেরার সামনেও আসা হয়নি, অ্যাকচুয়ালি ব্ল্যাক ব্লগ ভিডিও এখন খুব কমই দিচ্ছি। তো যাই হোক, তো দেখো তো দেখো এবার সব রেডি করে নিয়েছি, এবার একে একে করে নেবো। আজকে একাদশী, তো একাদশীর যা যা করবো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর এবার সাদা তেল দিয়ে দেবো। তো পনির করব, তোমরা দেখলে আমি পনির, তারপর ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা এগুলো কেটে নিয়েছি, আর দই দিয়ে একটা মশলা গুলে নিয়েছি। তো সেটা দিয়ে আজকে পনিরের রেসিপি করব একটা।
তো এবার পনিরগুলোকে আমি তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। এতে একটু নুন মাখিয়ে নিয়েছিলাম। আর পনির কিন্তু খুব বেশি ভাজলে আমার ভালো লাগে না, শক্ত হয়ে যায়, তো সেই জন্য খুব হালকা করে আমি পনিরগুলো
দিচ্ছি। যেহেতু নিরামিষ পনির, ফ্লেভারটা ভালো আসবে। আর এবার আমি এই দারচিনি, এলাচ আর গোলমরিচ এইগুলো আমি ফোড়ন দিয়ে দিলাম।
আর আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো পনির আমি গরম জলের মধ্যে রেখে দিয়েছি, আর এই জলটাকে আমি গ্রেভি হিসাবে ইউজ করবো। এতে কি হবে বলো তো, পনিরগুলো খুব নরম হবে। আর টমেটোগুলোও দিয়ে দিলাম। আর এদিকে দেখো ময়দাটাকে আমি তো ময়দাটাকে আমি ঢাকা দিয়ে রেখেছি, আর এটা কিন্তু খুব নরম হয়েছে। আর আমি গরম জল ইউজ করেছি, তোমরা গরম জল ইউজ করবে, এতে কিন্তু গ্যাস অম্বলও হয় না, খুব ভালো দেখবে, নরম হবে, প্লাস কোনো ওরকম ক্ষতি হবে না লুচি খেয়ে।
আমার রেডি। দেখো একটু চিনিও দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এগুলো হালকা করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবার আমি মশলাটা রেডি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। আর গ্যাসটা অবশ্যই কমানো থাকবে, যেহেতু দই দিয়ে দই আছে এতে, তো গ্যাসটা একদমই আমি সিম করে নিয়েছি। এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কালারটা কত ভালো লাগছে, সবুজ হলুদ লালের মধ্যে একটা খুব সুন্দর কালার এসেছে।
তো কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সবুজ আর লাল লঙ্কা, লঙ্কার গুঁড়ো ইউজ করেছি আমি। এবার আমি পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, এই জন্যই দেবো যাতে পনিরের ভেতরে একটু মশলাগুলো ভালো করে মিক্স হয়ে যায়, তাতে কিন্তু পনিরের যে টেস্ট সেই টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো এইভাবে একে একে আমি সব পনিরগুলো দিয়ে দিলাম। এইভাবে যদি না করে খেয়ে থাকেন, করে খাবেন, দেখবেন। আমি কি বলুন তো, স্বাদ বদলের জন্য একটু এরকম ওইরকম করে নিজের মতো করে চেষ্টা করি। এটা খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এখন এই গরম জলটা জলটা দিয়ে দেবো। খুব বেশি গ্রেভি রাখবো না, কারণ এটা খুব বেশি ঝোল থাকবে না, লুচির সাথে খাওয়ার মতো যেরকম এরকম। কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে এটাকে, রান্না হোক কিছুক্ষণের জন্য। এটা আমি লুচি করার প্রিপারেশানটা রেডি করে নেবো। এবার পনিরটা কিন্তু হয়ে এসছে। আমি এবার ধনে পাতা কুচনো দিয়ে দেব, দিয়ে এবার নামিয়ে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে নামিয়ে নেব। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম নামানোর আগে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, দিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমার পনিরের রেসিপিটা। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, কারণ লুচি ভাজবো এবার।
তো ময়দাটাকে আমি আরেকটু হাত দিয়ে মেখে নেব, কারণ অনেকক্ষণ এটাকে মেখে রেখেছি, খুব সফট হয়ে গেছে। আর একে একে এবার আমি গুলি করে লুচিগুলো ভেজে নেব। তো লুচি সবসময় গরম গরমই ভালো লাগে। তো সব কিছু রেডি করে রাখলাম, মেয়েকে বললাম এবার খেতে দেবো, বললো যে হ্যাঁ। তো সেই জন্য আমি ভাজতে চলে এলাম। তো এবার একে একে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আর একাদশী কিন্তু করা ভালো আমাদের শরীরের পক্ষে। তো আগে শুনতাম যে একাদশী করতে হয়। তো অ্যাকচুয়ালি কি বলুন তো, এই যে আমরা সবসময় ভারী খাবার খাওয়া হচ্ছে, তো একটা দিন শরীর রেস্ট পায় আর কি, তো সেই জন্যই তো বলে না যে ওজন কমানোর সময় ডিটক্স করে আর কি। তো ডিটক্স তো আলাদা জিনিস আর কি। ডিটক্স হচ্ছে সেদিন হচ্ছে আমি তো একটা ওয়েলনেস কোম্পানির সাথে যুক্ত আছি আর কি, সেই জন্য এগুলো আমার খুব ভালো আয়ত্তে আছে। ডিটক্স করা বলতে পুরো সেদিন লিকুইডের উপরেই থাকতে হয়। তো করেছি আমি, কিন্তু ডিটক্স করলে শরীর খুব হালকা হয় আর কি, পেট পরিষ্কার হয় আর সব দিক দিয়ে ঘুম ভালো হয়, আর ওজন কমাতে খুব ভালো সাহায্য করে আর কি। অনেক সময় হয় না ওজন কমাতে গিয়ে যে এক জায়গায় গিয়ে আটকে যায় আর কি, তো তখন আর ওজন কমতে চায় না, তো সেই ক্ষেত্রে ডিটক্সটা করা খুব দরকার। আর একাদশী হচ্ছে আলাদা জিনিস, তখনকার দিনে তো আর ধরুন আমাদের ঠাকুমা দিদিমা তাদের সময় তো আর ডিটক্স ফিটক্স এইসব ছিল না, তো তাদের সময় তারা বলতো যে মাসে দুটো করে একাদশী করা বা উপোস করা খুব ভালো। তো সেটাই যখনকার দিনে যেরকম, তো এখন যেরকম মানে আমাদেরকে যখন ওয়েট লস মানে আমি তো করেছি আর কি, বলেছি তোমাদের সাথে শেয়ার করেছি আগে, তো কিন্তু মানে পুরোটাই লিকুইডের উপরে থাকতে হয়। আর এর পরের দিনই দেখা যায় যে এক কেজি দেড় কেজি ওজন কমে গেছে এরকম। তো দেখুন লুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর খুব ভালো হচ্ছে। তো মেয়ে ক্যামেরা ধরছিল, বলছে মা ফুলবে না ফুলবে না, এরকম মজা করছিল। আর আমি বলছি না ফুলে যাবে কোথায়, এত সুন্দর করে আমি মেখেছি, এত নরম হয়েছে, ফুলতে হবেই। <laughs> তো যাই হোক খুব সুন্দরভাবে লুচিগুলো ফুলে উঠেছে। আর লুচি বানালে লুচি না ফুললে কিন্তু দেখবেন বড্ড মন খারাপ করে, তো সেটাই। তো যাই হোক এবার মেয়েকে আমি খেতেও দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে ভাত খেতে একদমই পছন্দ করে না, মানে রুটি লুচি পরোটা এইগুলো পেলে খুব খুশি আর কি। তো আজকে সানডে, অ্যাকচুয়ালি সানডে ওর চিকেন চাই, কিন্তু যেহেতু আজকে একাদশী, তো আমি যখন বলেছি যে কালকে লুচি করব, তো তখন কিন্তু ও মানে খুশি আর কি, মানে ওর মনে হয়নি যে পনির আছে লুচি আছে এতেই খুশি, মাছ খেতে তো একদমই পছন্দ করে না। তো যাই হোক আমার রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর রান্না করতে কিন্তু আমার খুব ভালো লাগে, আমি খুব মানে ভালোবেসে রান্নাটা করি, মানে ডিউটি হিসাবে যে করি সেটা নয়। তো যাই হোক খুব যত্ন সহকারে সেটাকে করার চেষ্টা করি। যে কোনো কাজ দেখবেন মানে মন থেকে যদি নিজের মানে দায়িত্ব নিয়ে করা হয় সেটা কিন্তু ভালো হয়। আর লুচির সাথে দেখুন মিষ্টি না হলে কিন্তু একদমই জমে না, তো সেই জন্যই একটা করে মিষ্টি দিয়ে দিলাম। মেয়ে মিষ্টি খেতে চায় না, কিন্তু আমি বললাম যে না খেতেই হবে, এই বলে ওকে দিলাম। তো মেয়েকে দিয়ে এবার আমি বসবো। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো, আর বেল আইকনটা কিন্তু ক্লিক করে রাখো, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে। তো যাই হোক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।